আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে তিন চাকার একটি আধুনিক ইলেকট্রিক স্কুটি নিয়ে, যেটা ব্যাটারি চালিত। একবার ফুল চার্জ করলে এই গাড়িগুলো আপনারা মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে চালাতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার মতো। তো ফ্রেন্ডস, জার্নি ই বাইকের বিভিন্ন কালেকশনের মধ্যে আমাদের এটা একটি কালেকশন। এটার নাম হচ্ছে জার্নি 102। আর এই 102 গাড়িটি আপনারা পাচ্ছেন খুবই কিউট একটি ছোটখাটো মধ্যে। অনেকেই আমাদের কাছে ছোট গাড়ি খুঁজে থাকেন, তাদের জন্য আমাদের এই গাড়িটি দেখতে খুবই সুন্দর এবং কিউট। যারা সরাসরি দেখবেন তারা গাড়ির কালারটি দেখলেই ভালো লেগে যাবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি 1000 ওয়াট ব্রাশলেস মোটর, যেটা চাকার ভিতরে মোটর থাকে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি একবার ফুল চার্জ করলে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন। পাশাপাশি এটা মধ্যে ব্যবহার করা হয়েছে টিউবলেস চাকা, 10 ইঞ্চি সাইজের টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, অ্যালুমিনিয়াম এ্যালয় রিম ইউজ করা হয়েছে। আরো কি কি ইউজ করা হয়েছে আমরা একটু দেখি। ফ্রেন্ডস, গাড়ির পিছন দিকে যদি প্রথমে দেখি, একেবারে সামনে থেকে পিছনে খুব সুন্দর একটি ঢেলনা রয়েছে। আর এই ঢেলনাটা থাকার কারণে আপনার পিছনে যে বসবে পড়ার কোনো ভয় নেই। যদি কোনো ছোট বাচ্চাকে বসান কিংবা কোনো মুরব্বী বা বয়স্ক বৃদ্ধ মানুষকে বসান, টোটালি এটার কারণে পড়বে না। বুঝতেই পারছেন, এটা আপনাকে সাপোর্ট দিবে। খুবই সুন্দর একটি সিস্টেম। এবং যে সিটটি দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে আপনি সহ আরেকজন মানুষকে ক্যারি করতে পারবেন। যদি দুইজন মানুষ বসার পর একটা ছোটখাটো বাচ্চাকে চান ক্যারি করতে, সেটাও আপনি সামনে খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এই গাড়িটি আপনি মিনিমাম 180 থেকে 200 কেজি লোড নিয়ে চালাতে পারবেন। পাশাপাশি আমরা যদি পিছনের দিকে চলে আসি, একেবারে পিছনে দেখতে পাচ্ছেন যে মাডগার্ডগুলো, এগুলো কিন্তু SS mudguard, যেটার উপরে আপনি পা রাখতে পারবেন খুব সহজে, কারণ এগুলো অনেক হেভি, মজবুত এবং টেকসই। এছাড়াও বৃষ্টির পানিতে ভিজলেও এগুলো মরিচা পড়বে না। এবং এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই শক্তপোক্ত লোহার ফ্রেম ইউজ করা হয়েছে। এটা খুবই শক্তিশালী একটি চেসিস ইউজ করা হয়েছে এবং এটা অনেক হেভি ও মোটা। পাশাপাশি ফ্রেন্ডস, এই গাড়ির চারিদিকে রাউন্ড করা ফ্রেম হওয়ার কারণে আপনাকে কোনো গাড়ি ধাক্কা দিলেও এটাকে আপনাকে ফ্রেমটা সাপোর্ট দিচ্ছে। বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক। এছাড়াও ফ্রেন্ডস, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, আমি বলেছি টায়ারগুলো টিউবলেস টায়ার। টিউবলেস হওয়ার কারণে ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাসপেনশন। সাসপেনশনগুলো খুবই উন্নত মানের এবং স্মুথ কাজ করে। যে কোনো উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। এছাড়াও লাইটিং সিস্টেমটা দেখতে খুবই সুন্দর রয়েছে, ইন্ডিকেটর লাইট, পাশাপাশি রয়েছে শু লাইট। দেখতেই পাচ্ছেন শু লাইটগুলো সবসময় আপনি যখন ব্রেক প্রেস করবেন তখন জ্বলে থাকবে। এছাড়াও আমাদের নেম প্লেট রয়েছে, নেম প্লেটে A to Z সবকিছু আপনি দেখতে পারবেন। এই নেম প্লেটের মধ্যে আমাদের ওয়েবসাইট সহ আমাদের সকল তথ্য রয়েছে। আপনি চাইলে মোবাইল নাম্বারে ফোন করেও আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের গাড়িটির সামনে যদি চলে আসি, মিটারটি খুবই সুন্দর LED digital meter. এই মিটারটির মধ্যে আপনি দেখতে পারবেন কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু শো করবে। পাশাপাশি গাড়িটি খুব ইজিলি আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট কন্ট্রোল দিয়েও চালাতে পারবেন। দুইটি চাবির সাথে আপনি দুই দুটি রিমোট কন্ট্রোলও পাবেন। বুঝতেই পারছেন, গাড়িটি চাবি ছাড়াই রিমোট কন্ট্রোলে অন, রিমোট কন্ট্রোলে অফ। পাশাপাশি গাড়িটি পার্কিং করে কোথাও যদি যেতে চান, আপনি গাড়িটি লক করে যেতে পারবেন। আবার চাবি ঢুকিয়ে আপনি যদি গাড়িটি সিট খুলতে চান, সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আনলক করলে সিটটি খুলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে একটি অরিজিনাল চার্জার রয়েছে এবং গাড়ির সাথে আপনার যে রিমোট কন্ট্রোল, সেই রিমোট কন্ট্রোলগুলো এখানে রয়েছে।
সিস্টেমটা খুবই সুন্দর। আবার এখানে সার্কিট ব্রেকার রয়েছে, আপনি সার্কিট ব্রেকারটি অফ করলে পুরো গাড়ির লাইন বন্ধ হয়ে যাবে। আপনি গাড়িটি ভালো করে ওয়াশ করার পর পানিগুলো আবার ভালো করে ঝেড়ে সার্কিট ব্রেকারটা অন করবেন, গাড়িতে কোনো রকম ক্ষয়ক্ষতি হওয়ার কোনো ভয় থাকবে না। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু 1 2 3 স্পিড গিয়ার রয়েছে, মানে আপনি সুইচের মাধ্যমে গতিবেগ বাড়াতে পারবেন, কমাতে পারবেন, পাশাপাশি রিভার্স মোডে পিছন দিকেও গাড়িটি চালাতে পারবেন। এছাড়াও রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, রয়েছে indicator light, emergency switch, horn switch, অনেকগুলো সিস্টেম রয়েছে। তো এই গাড়িটির সামনের চাকায় ব্যবহার করেছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক, পিছনে চাকায় ড্রাম ব্রেক, সামনের চাকায় হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক। দেখতেই পাচ্ছেন এই যে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, সাসপেনশনটাও কিন্তু হাইড্রোলিক এবং রিং এর সাইজগুলো সব সমান 10 ইঞ্চি, টায়ারের সাইজও 10 ইঞ্চি। তো এই গাড়িটির নাম হচ্ছে 102। জার্নি সিরিজের 102 মডেলের গাড়িটি যদি আপনার ভালো লেগে থাকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন। আপনি মাত্র কোনো গাড়ি যদি পছন্দ হয়ে থাকে 5000 টাকা আমাদের কাছে বুকিং মানি দিলে আমরা এই গাড়িগুলো আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি পুরো টাকাটাই কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, সরাসরি যদি দেখে শুনে নিতে চান চলে আসবেন ই বাইক জার্নি শোরুমে, যেটা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের সামনে অবস্থিত। আর আমার যে স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিলে সরাসরি আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন, ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।